বাংলাদেশ এবং মিয়ানমারকে বিভক্ত করেছে নাফ নদী। কক্সবাজারের টেকনাফ সীমান্ত ঘেঁষে প্রভাবিত এই নদী প্রতিনিয়ত হয়ে উঠেছে ভয়ঙ্কর। বিশেষ করে মিয়ানমারের বিদ্রোহী সংগঠন আরাকান আর্মির বেপরোয়া কর্মকাণ্ড সীমান্ত এলাকায় আতঙ্ক তৈরি করছে। শুধু তাই নয়, এর প্রভাব পড়ছে বাংলাদেশের ভেতরের বিভিন্ন ক্ষেত্রেও। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ জেলেরা। স্থানীয় সূত্রে জানা গেছে, গত বাইশ দিনে নাফ নদীর বাংলাদেশি জলসীমা থেকে অন্তত ছাপ্পান্ন জন জেলেকে ধরে নিয়ে গেছেন আরাকান আর্মি। মাছ ধরে ফেরার পথে ট্রলারসহ তাদের তুলে নিয়ে যাওয়া হয়। নিখোঁজ এসব জেলের এখনও কোনো খোঁজ মেলেনি, ফলে পরিবারগুলো দিশেহারা হয়ে পড়েছে। তাদের অভিযোগ, আর্থিক সংকটের পাশাপাশি স্বজন হারানোর দুঃখে এখন তারা চরম দুর্দশার মধ্য দিয়ে সময় কাটাচ্ছে। নিখোঁজ এক জেলের স্ত্রী বলেন, স্বামী মাছ ধরতে গিয়ে আর ফেরেননি। শনিবারের দিন তাকে ধরে নিয়ে গেছে। বাড়িতে চাল ডাল কিছুই নেই। সন্তানদের ভবিষ্যৎ নিয়ে ভয় পাচ্ছি। আরেক পরিবার জানিয়েছে, জামাইকে ধরে নিয়ে যাওয়ায় ঘরে খাদ্যাভাব দেখা দিয়েছে। এক কেজি মাছও ধরা হচ্ছে না। মা বাবা সন্তানদের নিয়ে এখন না খেয়ে দিন কাটাচ্ছেন। তাদের দাবি, সরকার যেন দ্রুত নিখোঁজদের ফেরাতে পদক্ষেপ নেয়। বোট মালিক সমিতির অভিযোগ, গত কয়েক সপ্তাহে অন্তত আটটি ট্রলারসহ জেলেদের ধরে নিয়ে গেছেন আরাকান আর্মি। প্রতিটি ট্রলারে ছিল সাত থেকে আটজন জেলে। এসব মিলিয়ে প্রায় ছাপ্পান্ন জনকে অপহরণ করা হয়েছে। মালিক সমিতির পক্ষ থেকে বলা হয়েছে, এই ঘটনাগুলো সম্পর্কে সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা বাহিনীকে জানানো হয়েছে, তবে এখনও কোনো সমাধান আসেনি। ফলে মাঝি মাল্লা এবং পরিবার আতঙ্কের মধ্য দিয়ে কাটাচ্ছেন। B G B Ramu sector commander colonel Mohammad Mohiuddin Ahmed বলেন, বাংলাদেশের জলসীমায় ঢুকে আরাকান আর্মি জেলেদের ধরে নিয়ে যাওয়ার সাহস নেই। তবে নাব্যতা সংকটের কারণে অনেক সময় জেলেদের মিয়ানমারের অভ্যন্তর দিয়ে ফিরতে হয়। সে সুযোগে আরাকান আর্মি তাদের ধরে নিয়ে যেতে পারে। তিনি আরও জানান, নাফ নদীতে বিজিবি এবং কোস্টগার্ডের নিয়মিত টহল রয়েছে। তবে রাতের বেলা মাছ ভর্তি ট্রলার নিয়ে ফেরার সময় ঝুঁকি বেড়ে যায়। অনেক সময় সীমান্ত অতিক্রম করার কারণে এমন ঘটনা ঘটে থাকে। স্থানীয়দের অভিমত, জেলেদের নিরাপত্তা নিশ্চিত করতে হলে সীমান্তের টহল আরও জোরদার করা জরুরি। অন্যথায় দেশের মৎস্য সম্পদ আহরণ ব্যাহত হবে এবং হাজারো পরিবার আর্থসামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। বিশেষজ্ঞদের মতে, পরিস্থিতি দীর্ঘস্থায়ী হলে সীমান্ত এলাকার জনপদ চরম হুমকির মুখে পড়বে, কারণ জীবিকার একমাত্র পথ হারালে স্থানীয়রা অস্থির হয়ে পড়বে। নিখোঁজ জেলেদের পরিবার এবং স্থানীয়রা সরকারের কাছে দাবি জানিয়েছেন, দ্রুত কূটনৈতিক উদ্যোগ নিয়ে তাদের উদ্ধার করতে হবে। একই সঙ্গে সীমান্তে আরও কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে হবে, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা আর না ঘটে।